দিনই পরিবেশের একটা রেস্টুরেন্টে বসে মজার মজার খাবার আপনারা উপভোগ করতে পারবেন, যেখানে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের ইসলামিক বই পড়ার সুবিধা এবং কোরআন শরীফ পড়ার সুবিধা। আপনারা যারা হাফেজ আছেন তারা যদি এই রেস্টুরেন্টে আসেন, প্রত্যেকটা খাবারের সাথে আপনারা কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট অবশ্যই পাবেন। এই কম্বোটার প্রাইস মাত্র পঞ্চাশ টাকা। একশো তিরিশ টাকার পাস্তায় এত পরিমাণে যে চিকেন যে তারা দিবে, এটা আমি আসলে এক্সপেক্ট করতে পারিনি। নামটা দিচ্ছেন চিকেন ক্লিয়ার, কিন্তু চিকেনের পরিমাণ কিন্তু। আজকে আমি এমন একটা রেস্টুরেন্টে বসে আছি যেখানে কোনো ধরনের মিউজিক প্লে হয় না। আজকালকার জামানায় রেস্টুরেন্টে বসে ইসলামিক বই বা কোরআন শরীফ পড়ার মতো যে একটা প্লেস পাওয়া যাবে, এটা আসলে ভাবাই যায় না। আমি এখন যে রেস্টুরেন্টে বসা আছি এই রেস্টুরেন্টের নাম হচ্ছে সুফরা। আর এই sufra restaurant অন্যান্য রেস্টুরেন্ট থেকে কিন্তু বেশ ব্যতিক্রম। এটা হচ্ছে দুধ চার সামুচার কম্বো, যেখানে আপনারা দুই কাপ দুধ চা পাচ্ছেন আর এখানে কিন্তু চারটা চিকেন সামোসা পেয়ে যাবেন। টোটাল কম্বোটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র নিরানব্বই টাকায়। আমি এই সামোসাটা একটু ভেঙে আপনাদের সামনে দেখাই। এইখানে কিন্তু তারা চিকেন দিছে, আর হচ্ছে এখানে পেঁয়াজের যে পুরটা আছে, বিসমিল্লাহ, এটা বেশ ক্রিস্পি আছে। আর এর ভিতরের যে পুরটা ইউজ করছে তারা, এই পুরে কিন্তু তারা যথেষ্ট পরিমাণে চিকেন দিছে এবং পেঁয়াজ দিছে, যে কারণে এই দুইটার কম্বিনেশনে না টেস্টটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে। তো এই কম্বের যে দুধ চাটা আছে, এখানে আসলে দুইটা দুধ চা আছে, একটা হচ্ছে আমার ক্যামেরাম্যান খাবে আর একটা হচ্ছে আমি খাবো। এই যে দুধ চাটা পরিমাণ মতো দিছে তারা। এই দুধ চার টেস্ট কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে। আর ইউনিক যে জিনিসটা লেগেছে, মাটির যে কাপটা দিছে তারা, এই কাপের ভিতরে যে দুধ চা পরিবেশনটা না, এটা আসলে পুরাই জোস। দুধ চা প্লাস হচ্ছে দুইটা পোড়া রুটি, এই কম্বোটার প্রাইস মাত্র পঞ্চাশ টাকা। এই পোড়া রুটিতে কিন্তু তারা বাটার কিন্তু ব্রাশ করে দিয়েছে, আর এর উপরে কিন্তু তারা চিনি দিয়ে দিছে, আর এখানে সামান্য পরিমাণে কিন্তু হোয়াইট তিলও কিন্তু তারা ইউজ করছে। এই পোড়া রুটিটা ছিঁড়ে নিয়ে এই দুধ চা ডিপ করে ট্রাই করে দেখতে চাই। এই দুধ চা আর পোড়া রুটির যে কম্বিনেশন, এটা জাস্ট ওয়াও। এটা আপনাদের আমি হাইলি রিকমেন্ড করতেছি। নেক্সট যে আইটেমটা আছে এটা হচ্ছে চিকেন পাস্তা, যেটার প্রাইস হচ্ছে কি একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকা হিসেবে পাস্তার পরিমাণও কিন্তু বেশ যথেষ্ট দিছে। তো এটা আমি ট্রাই করে দেখতে চাই। এই পাস্তাটা কিন্তু বেশ স্পাইসি আছে, ভালো পরিমাণে কিন্তু তারা চিকেন দিছে। একশো তিরিশ টাকা পাস্তায় এত পরিমাণে যে চিকেন যে তারা দিবে, এটা আমি আসলে এক্সপেক্ট করতে পারিনি। এই পাস্তা খাওয়ার মাঝখানে আমি একটা কথা বলতে চাই, আপনারা যারা হাফেজ আছেন তারা যদি এই সুফরা রেস্টুরেন্টে আসেন, প্রত্যেকটা খাবারের সাথে আপনারা কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট অবশ্যই পাবেন। সর্বশেষ যে আইটেমটা আছে এটা হচ্ছে চিকেন ক্লিয়ার স্যান্ডউইচ। নামটা দিচ্ছেন চিকেন ক্লিয়ার, কিন্তু চিকেনের পরিমাণ কিন্তু বেশ যথেষ্টই তারা দিছে। মেয়োনিজটা নিয়ে এই স্যান্ডউইচটা আমি একটু ট্রাই করে দেখতে চাই। এই স্যান্ডউইচটার টেস্টটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ হচ্ছে এখানে বেশ যথেষ্ট পরিমাণ কিন্তু তারা চিকেন দিছে, ভালো একটা পারফেক্ট একটা কুক হয়েছে। তাদের যে মেয়োনিজটা না, মেয়োনিজটার টেস্টটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে। আর এই সুফরা রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে আমাদের খুলনার শিববাড়ি থেকে সুলতানস ডাইনের যে রোডটা আছে বা ইব্রাহিম মিয়া রোড। আর আমি যদি আরেকটু ক্লিয়ার করি, যেখানে হচ্ছে মেয়েদের জিন্স বা গ্যাবার্ডিং বিভিন্ন ধরনের প্যান্ট পাওয়া যায়, ওই দোকানের ঠিক পাশেই।